আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হবে একটু ব্যতিক্রমধর্মী। আজ আমরা একটি ছোট চাইনিজ গল্প শুনব এবং সেই গল্পটি বিশ্লেষণ করব। এই গল্পটি সাজানো হয়েছে এইচএসকে টু পর্যায়ের শব্দভাণ্ডার ব্যবহার করে, যাতে আপনি গল্প শোনার পাশাপাশি শব্দগুলো বাস্তব প্রয়োগেও দেখতে পারেন। আশা করছি গল্পটি আপনি উপভোগ করবেন এবং এটি আপনার চাইনিজ ভাষা শিক্ষায় সহায়ক হবে। তাহলে চলুন গল্পটি একবার শুনে নেই। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যারা চীনা ভাষা শিখতে চায়। 我的名字叫大卫，我是一名学生。我每天早上六点半起床，然后跑步。我的父母也起得很早，我们一起吃早饭。我上午八点十分到学校。课后，我和同学一起打篮球。我打得不错，但是还需要练习。晚上，我学习中文，还给我的中国朋友打电话。我的一天很忙，但是很高兴。গল্পটা শুনলেন? এবার আমরা গল্পের প্রথম লাইনটা দেখি। 我的名字叫巴维। এখানে 我 মানে আমি আর 我的 মানে আমার, ঠিক আছে? নাম মানে 名字 এবং 叫 মানে ডাকা হয় নামের ক্ষেত্রে। তাহলে সব মিলে আমরা বলতে পারি 我的名字叫大卫, মানে আমার নাম ডাওই। এবারের পরের লাইনটি হল 我是一名学生। এখানে নতুন শব্দগুলো হল 是 মানে হয়, 一名 মানে একজন, সাধারণত পেশার আগে 一名 ব্যবহৃত হয়, যেমন একজন শিক্ষক, একজন ছাত্র ইত্যাদি। আর 学生 মানে ছাত্র বা ছাত্রী। তাহলে সব মিলে আমরা বলতে পারি 我是一名学生, মানে আমি একজন ছাত্র। এবার চলুন তার পরের লাইনে যাই। 我每天早上六点半起床，然后跑步。
এখানে নতুন শব্দগুলো হল মেইথিয়ান মানে প্রতিদিন, চাওসাং মানে সকাল, লিউদিয়ান মানে ছয়টা আর প্যান মানে হাফ। তাহলে লিউদিয়ান প্যান মানে ছয়টা তিরিশ মিনিট বা সাড়ে ছটা। ছি ছুয়াং মানে ঘুম থেকে ওঠা, রানহো মানে তারপর এবং ফাওপু মানে দৌড়ানো। তাহলে সব মিলে আমরা বলতে পারি ওয়া মেইথিয়ান চাওসাং লিউদিয়ান প্যান ছি ছুয়াং রানহো ফাওপু, মানে আমি প্রতিদিন সকাল ছটা তিরিশ মিনিটে ঘুম থেকে উঠি, তারপর দৌড়াতে যাই। এর পরের লাইনটি হল ওয়াদা ফুমু ইয়ে ছি দা হান যাও ওয়াম্যান ই ছি ছি চাও ফ্যান। এখানে নতুন শব্দগুলো হল ফুমু মানে বাবা মা, ইয়ে মানে ও বা তাও বা অলসো, ছি মানে ঘুম থেকে ওঠা কিছু সময়, ছি ছোয়াং কি ছোট করে শুধু ছি বলে, ই ছি মানে একসাথে, ছি মানে খাওয়া আর চাও ফ্যান মানে সকালের খাবার। তাহলে সব মিলে আমরা বলতে পারি ওয়াদা ফুমু ইয়ে ছি দা হান চাও ওয়াম্যান ই ছি ছি চাও ফ্যান, মানে আমার বাবা মাও খুব সকালে ঘুম থেকে ওঠেন, আমরা একসাথে সকালের খাবার খাই। এর পরের লাইনটি হল ওয়া শাও পা দিয়েন শিফান দাও শুয়ে শাও। এখানে যেসব নতুন শব্দ আছে তা হল শাও মানে সকাল, পা দিয়েন মানে আটটা, ফান মানে মিনিট, দাও মানে পৌঁছান আর শুয়ে শাও মানে স্কুল। তাহলে সব মিলে আমরা বলতে পারি ওয়া শাংউ পা দিয়েন শিফান দাও শুয়ে শাও মানে সকাল আটটা দশ মিনিটে স্কুলে পৌঁছি। এর পরের লাইনটি হল খ হো ওয়াহা থংশুয়ে ই ছি তা লানছিও। এখানে যেসব নতুন শব্দ আছে তা হল খ হ মানে ক্লাসের পর, খ মানে ক্লাস এবং হো মানে পর, থংশুয়ে মানে সহপাঠী এবং তা লানছিও মানে বাস্কেটবল খেলা। তাহলে সব মিলে আমরা বলতে পারি খ হো ওয়াহ থংশুয়ে ই ছি তা লানছিও মানে ক্লাসের পরে আমি সহপাঠীদের সাথে বাস্কেটবল খেলি। এর পরের লাইনটি হল ওয়া দা দা পোছ তানসে হাই শুইয়াও লিয়েনশি। এখানে যেসব নতুন শব্দ আছে তা হল দাদা পুছো মানে ভালো খেলি, দানসে মানে কিন্তু, হাই শুইয়াও মানে এখনও প্রয়োজন, যেমন হাই মানে এখনও এবং শুইয়াও মানে প্রয়োজন, লিয়েনশি মানে অনুশীলন।
তাহলে সব মিলে আমরা বলতে পারি 我打得不错，但是还需要练习, মানে আমি ভালো খেলি, কিন্তু এখনও অনুশীলনের প্রয়োজন। এর পরের লাইনটি হল 晚上我学习中文，还给我的中国朋友打电话। এখানে যেসব নতুন শব্দ আছে তা হল 晚上 মানে রাত, 学习 মানে পড়া বা শেখা বা লার্ন, 中文 মানে চীনা ভাষা, 中国 মানে চায়না, 朋友 মানে বন্ধু, আর 打电话 মানে ফোন করা। তাহলে সব মিলে আমরা বলতে পারি 晚上我学习中文，还给我的中国朋友打电话, মানে রাতে আমি চীনা ভাষা শিখি এবং আমার চীনা বন্ধুকে ফোন করি। এর পরের লাইনটি হল 我的一天很忙，但是很高兴। এখানে যেসব নতুন শব্দ আছে তা হল 一天 মানে একটি দিন, 一 মানে এক, 天 মানে দিন, 忙 মানে খুব ব্যস্ত এবং 高兴 মানে খুশি। তাহলে সব মিলে আমরা বলতে পারি 我的一天很忙，但是很高兴, মানে আমার দিনটি খুব ব্যস্ত কিন্তু খুব খুশি। এই হচ্ছে আমাদের আজকের ছোট্ট চাইনিজ গল্পটি, যা ছিল ভীষণ ইন্টারেস্টিং। এই ইন্টারেস্টিং গল্পটি থেকে আপনি কি শিখতে পেলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।